শাকচুন্নির অজানা রহস্য। বাংলার এক প্রত্যন্ত গ্রামে একটি পুরনো বট গাছ ছিল। লোকজন বলতো, রাতের বেলা ওই গাছের ডালে সাদা শাড়ি পরা এক মহিলা দাঁড়িয়ে থাকে। গায়ের চুল ঝুলে যায় নিচে আর চোখ যেন আগুনের মতো জ্বলে। সবাই বলতো সে শাকচুন্নি, কিন্তু গ্রামের মানুষ আসল রহস্য জানত না। অনেক বছর আগে গ্রামের এক নববধূ হঠাৎ হারিয়ে যায়। তার স্বামী তাকে খুঁজে না পেয়ে পাগল হয়ে যায়। কিছুদিন পর গুজব ছড়িয়ে পড়ে, মেয়েটি নাকি শ্বশুরবাড়ির লোকেদের হাতে নির্দয়ভাবে মারা গেছে। কেউ জানত না তার লাশ কোথায় গেছে। সেই থেকে রাত হলেই বটগাছের কাছে কান্নার শব্দ শোনা যেত, মনে হতো কেউ বুক ভেঙে হাহাকার করছে। এক রাতে কয়েকজন যুবক সাহস করে বটগাছের নিচে গেল। তারা দেখল গাছের গোড়ায় মাটি ফেটে গিয়ে একটা কঙ্কাল বেরিয়ে আসছে আর তার ওপরে দাঁড়িয়ে আছে সাদা শাড়ি পরা সেই শাকচুন্নি। তার চোখে ছিল রক্তিম শূন্যতা আর ঠোঁটে অদ্ভুত হাসি। হঠাৎ সে বলে উঠল, আমার শরীর লুকিয়েছিল ওরা, কিন্তু আমার আত্মা রয়ে গেছে এখানে। আমি প্রতিশোধ নেব। তারপর একে একে যারা তার মৃত্যুর জন্য দায়ী ছিল সবাই অদ্ভুতভাবে মারা গেল। কেউ পানিতে ডুবে, কেউ আগুনে পুড়ে, কেউ অদ্ভুত জ্বরে আক্রান্ত হয়ে। গ্রামের মানুষ এখনও ভাবে, শাকচুন্নি আসলেই কি ভৌতিক কোনো সত্তা, নাকি কষ্টে পুড়ে যাওয়া এক অভিশপ্ত আত্মা? লোককথায় বলা হয়, শাকচুন্নির চোখের দিকে তাকালে নাকি মানুষের আয়ু কমে যায়। আর বটগাছের ডালে রাতের আধারে যদি বাতাস না থেকেও শাড়ির ওড়না দোল খেতে দেখা যায়, তাহলেই বুঝতে হবে সে কাছেই আছে। আজও সেই বটগাছ এড়িয়ে চলে সবাই, কারণ কেউ জানে না কবে আবার শাকচুন্নি তার পরের শিকার খুঁজতে বের হবে।